নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে কুবের দেবতা, যার ফলে আপনার ধন দৌলত এবং অর্থের গৃহে আগমন। তো কুবের দেবতা হচ্ছে কি, যার কাছে আপনার কি অর্থ ধন দৌলত সমস্ত কিছু থাকে, অর্থাৎ ভগবান বিষ্ণু যার কাছে আপনার ধন গচ্ছিত বা ধনের ভান্ডার, যাকে ট্রেজারি বলা হয়, সেই ট্রেজারির দেবতাই হচ্ছে কিন্তু আমার কুবের দেবতা। তো সেই কুবের দেবতা বাস্তুতে কোথায় রেখে আপনি কিভাবে রেজাল্ট পাবেন এবং কিভাবে আপনি অর্থের গৃহে আগমন ঘটাবেন। তাহলে প্রথমত বাড়ির যে উত্তর দিক, অর্থাৎ কুবের দেবতার দিক হচ্ছে বাড়ির উত্তর দিক, তিনশো ষাট ডিগ্রি বা জিরো ডিগ্রি যেখানে অবস্থান করেছে সেটাই হচ্ছে আমাদের কুবের দেবতার স্থান। অর্থাৎ ওখান থেকে অর্থনৈতিক অপরচুনিটি এবং অর্থনৈতিক সাফল্য এবং অর্থের যে ভান্ডার, সেটা কিন্তু বাড়ির উত্তর দিকেই আপনার রয়েছে, কুবের দেব ওখানে নিয়ে বসে আছে। তো সেই কুবের দেবতার কাছ থেকে আপনাকে অর্থ নিতে হবে বা অর্থের আপনার গৃহে আগমন ঘটাতে হবে। তাহলে কিন্তু কুবের দেব কোনো দেবতাকে যদি আপনি রাখেন, তাহলে তার কিন্তু নির্দিষ্ট কতগুলো নিয়ম নীতি রয়েছে। আমাদের যেমন নর্থ ইস্টে আমরা যেখানে বাড়িতে যেমন পুজো রুম করি, সে ঘরে যেমন আপনারা চন্দন বা কর্পূর এবং বাড়ির যে সুগন্ধি ধূপ ধুনো সমস্ত কিছু দিয়ে সেখানে কিন্তু আমরা পুজো ঘরে রাখি এবং গৃহ দেবতাকে পুজো করি। সেইরূপ কিন্তু কুবের দেবতাকেও কুবের দেবতাকেও কিন্তু আমাদের সঠিকভাবে কিন্তু পুজো করতে হবে, বা সেখানে তার পুজো স্থান যে স্থান রয়েছে সেই স্থান কিন্তু তার মতো করে তৈরি করতে হবে। কিরকম তৈরি করতে হবে? অর্থাৎ বাস্তু যে আপনার উত্তর দিক রয়েছে, ওই উত্তর দিককে কিন্তু ব্যালেন্স করতে হবে। কিভাবে ব্যালেন্স করবেন? উত্তর দিকে লাল কালার যেন না থাকে, উত্তর দিকে হলুদ কালার যেন না থাকে, সরিয়ে ফেলতে হবে। থাকলে ওয়ালে যদি আপনার করে রাখেন, তাহলে কিন্তু আপনার যদি কুবের দেবতার কাছ থেকে, তাহলে কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট পাবেন এবং সেখান থেকে অর্থের আগমন ঘটাতে পারবেন। অর্থাৎ এলিমেন্টকে ব্যালেন্স করতে হবে, উত্তর দিকের এলিমেন্ট ব্যালেন্স করে তারপরে কিন্তু আপনার কুবের দেবকে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে ডাস্টবিন রাখা হবে না, এবং যদি আপনার স্টোর থাকে কোনো রকম জায়গা থাকলে সরিয়ে ফেলুন, না হলে সেখানে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখুন। এইবার আপনি কুবের দেবতাকে বাড়ির ঠিক জিরো ডিগ্রিতে রেখে দিন।
এবং তার মুখটা কোন দিকে রাখবেন? সামান্য দক্ষিণ পূর্ব দিকে। সামান্য দক্ষিণ পূর্ব দিকে মুখটাকে ঘুরিয়ে রাখুন, দেখবেন আপনার বাড়িতে কিন্তু সহজে কিন্তু অর্থের আগমন ঘটছে এবং অর্থের কিন্তু বৃষ্টি হচ্ছে আপনার বাড়িতে। যে কোনো কর্মে সাফল্য পাচ্ছেন এবং অর্থ কিন্তু হুড়হুড় করে আগমন ঘটছে। তাহলে এটা করতে গেলে কিন্তু বাড়ির আপনার উত্তর দিকটাকে কিন্তু ব্যালেন্স করতে হবে এবং উত্তর দিক যদি সহজে ব্যালেন্স না হয় তাহলে কিন্তু অর্থ আসবে না। শুধু কুবের দেব রেখে দিলাম বাড়িতে এবং কুবের দেব রেখে দিয়ে আমি কিন্তু বলছি আমার তো কোনো রকম কিছু হচ্ছে না। উত্তর দিকের ব্যালেন্স চাই এবং সেই কুবের দেব আপনি কোথায় পাবেন? অনলাইনে পেতে পারেন বা যে কোনো দোকানে পেতে পারেন। ব্রাশ অর্থাৎ পিতলের যেন কুবের দেব হয়, বড় হতে পারে একটু ছোট হতে পারে। অর্ডার দিন অনলাইনে এবং বাড়িতে নিয়ে আসুন এবং ধন এবং অর্থ, সাফল্য, দৌলত, সুখ সমৃদ্ধি বাড়িতে ভরিয়ে তুলুন। নমস্কার, আগামী দিনে আবার দেখা হচ্ছে কোনো একটা বাস্তু বা কোনো জ্যোতিষের প্রোগ্রাম নিয়ে। ভালো থাকবেন সবাই।